না পিয়াজি, না পকোড়া, না ভেজিটেবল চপ, তবে আজকের চপ সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করব, কিন্তু একটু অন্য রকম পদ্ধতিতে, অন্য রকম উপকরণ দিয়ে। তো এভাবে বানালে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই চপ বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিড়ে। চিড়ের মধ্যে যেহেতু প্রচুর ময়লা থাকে, তাই দু তিনবার জল পাল্টে চিড়ে খুব ভালো করে ধুয়ে নেব। চিড়ে ধুয়ে নেওয়ার পর জলটাকে একদম ফেলে দিয়ে এই ভিজে চিড়েটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তাহলে চিড়েটা সুন্দর নরম হয়ে যাবে। আর তারপর চিড়েটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। চিড়ে মেখে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দুটো ছোট সাইজের আলু গ্রেট করে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে চিড়ের চপ বানালে চপ কিন্তু স্বাস্থ্যকর হবে, কেননা এর মধ্যে আমি অনেক সবজিও ব্যবহার করব। তো আলু গ্রেট করে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গ্রেট করা গাজর, হাফ কাপ ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, যেমন ঝাল খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন, অল্প ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর চাট মশলা, আর হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজের ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে অবশ্যই পেঁয়াজ কুচি দিয়েও বানাতে পারেন। আমি যেহেতু নিরামিষভাবেই তৈরি করছি সেই জন্য পেঁয়াজ ছাড়াই বানালাম। এইবার ভালো করে মেখে এইরকম একটা মণ্ড মতো বানিয়ে নিলাম। হাত ধুয়ে হাতের পাতায় অল্প তেল মেখে নিয়ে ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে প্রথমে গোল্লা পাকিয়ে তারপরে এইরকম লম্বা করে ঠিক ভেজিটেবল চপের মতনই বানিয়ে নিলাম। একই রকমভাবে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। হাতে অল্প পরিমাণে নিয়ে গোল্লা পাকিয়ে প্রথমে, তারপর লম্বা করে একদম ভেজিটেবল চপের মতনই শেপ দিয়ে নিচ্ছি। তো সব কটা চপকেই বানিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঘোল বানিয়ে নেব, তাতে করে চপগুলো কিন্তু আরও বেশি মুচমুচে হবে। তো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটারি তৈরি করে নেব। ঘনত্বটাও আমি দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, ঠিক এই রকম পাতলা করে কিন্তু আমি ঘোলটা বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ মতো সেমাই। সেমাইটাকে হাত দিয়ে এইভাবে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। এই চপের জন্য বেশি সেমাইয়ের কিন্তু প্রয়োজন নেই, অল্প পরিমাণে হলেই সব কটা চপ কোট করে নেওয়া হয়ে যাবে। প্রথমে চপগুলোকে ওই ঘোলের মধ্যে ডুবিয়ে তারপর সেমাইয়ে কোট করে নিচ্ছি। তো এই একই রকমভাবেই কিন্তু সব চপগুলোকে তৈরি করে নেব। সবগুলোকেই তৈরি করে নিয়েছি। প্রথমে ঘোলে ডুবিয়ে সেমাইয়ে কোট করে নিয়েছি। আর যেটুকু সেমাই নিয়েছিলাম তাতে কিন্তু এতগুলো চপ বানিয়ে নেওয়া হয়ে গেছে, বেশি সেমাইয়ের প্রয়োজন নেই। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে চপগুলোকে তেলের মধ্যে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে কিন্তু লালচে করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে একদমই ভাজবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ মুচমুচে হবে।
আর ভাজতে ভাজতে যখন সুন্দর একটা লালচে কালার চলে আসবে, একদম ভেজিটেবল চপের মতনই দেখতে লাগবে, তখনই কিন্তু তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর একটা লালচে কালার হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর টমেটো সসের সাথে খেয়ে দেখবেন সন্ধ্যের টিফিনে দারুণ লাগবে। বাড়িতে গেস্ট আসলেও ঝটপট কিন্তু আপনারা ঘরে চিড়ে থাকলেই এই রেসিপি বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে প্রত্যেকে খেয়ে দারুণ প্রশংসা করবে, এতটাই কিন্তু টেস্টি হয় আর তেমনই দারুণ মুচমুচে হয়। আওয়াজটা শুনিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন যে চপগুলো কতটা মুচমুচে হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এই পদ্ধতিতে বানিয়ে ফেলুন সম্পূর্ণ নিরামিষ চিড়ের চপ, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।